জয় শ্রীরাম বন্ধুগণ। তো আজকে আমি এসেছি Ayodhya. আজকে নয়, আমি গতকাল এসেছিলাম, তবে আমি আজকে আপনাদেরকে পুরো Ayodhya টা ঘুরে দেখাবো। আপনারা যদি রামলীলার দর্শন করতে চান, সাথে আরও আশপাশে যে সমস্ত মন্দির আছে, সাথে যেমন আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক স্তম্ভ বানানো হয়েছে, এটা অ্যাকচুয়ালি ধর্মপথ, আগে আছে লতা মঙ্গেশকর চক। তো এরকম অনেক জায়গা আছে যেগুলো আপনারা Ayodhya আসলে ঘুরে দেখতে পারবেন। তো আপনাদের যদি সম্পূর্ণ Ayodhya টা ঘুরে দেখার জন্য গাইড চাই তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ গাইড দেবো যে কীভাবে আপনারা Ayodhya ঘুরে দেখবেন। তো চলুন আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। এখন আমি Ayodhya য় এসেছি। Ayodhya য় আজকে আমরা ঘোরা শুরু করছি। তো প্রথমে আমরা যাব হচ্ছে শ্রী হনুমানগড়ি মন্দির। এটা আমাদের একদম হোটেলের সামনে আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হনুমানগড়ি মন্দির যাওয়ার রাস্তা। আর যেটা মান্যতা আছে যে প্রথমে যদি আপনি Ayodhya য় আসেন তাহলে প্রথমে আপনি হনুমানগড়ি মন্দিরে দর্শন করুন, তারপর Ayodhya রাম মন্দির যাবেন। তো এছাড়াও আরও অনেক জায়গা আছে যেখানে আমরা ঘুরে দেখতে পারি। তো প্রথম আমরা ঘোরা শুরু করবো এই শ্রী হনুমানগড়ি মন্দির থেকে। একদম সামনে রাস্তাটা দেখতে পাবেন, 300 থেকে 400 মিটার রাস্তা আছে, পায়ে হেঁটে যেতে হবে। তো প্রথমে আমরা এই হনুমানগড়ি মন্দিরে একবার দর্শন করে নেব, তারপর রাম মন্দির যাব। আমরা এখন হনুমানগড়ি মন্দির যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা ধরে হাঁটছি। রাস্তার দুটো আশপাশ দেখতে পারবেন যে দুই দিকেই যে দোকানগুলো আছে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। একদম রাম মন্দির যাওয়ার সময় যেমন আমরা রাস্তা দু সাইডে দেখছিলাম যেরকম কালারফুলভাবে দোকানগুলোকে রং করা হয়েছে, তো সেম অ্যাজ এখানেও কিন্তু ওইভাবেই ডিজাইনগুলোকে এখানে করা হয়েছে। বেশ সুন্দর লাগছে, রাস্তার দুপাশে দোকানগুলো একদম একই রকমের লাগছে। আর সামনেই মন্দির, দেখুন সামনেই যে রাস্তাটা, এই যে মন্দিরটা আছে, এটা হচ্ছে হনুমানগড়ি মন্দির। তো সামনে ভিড় আছে এখন। আর আশপাশের দোকানগুলোতে দেখছি অনেকে জুতো রেখে যাচ্ছে, তো আমিও জুতোগুলো রাখবো, কারণ জুতো ছাড়া তো যেতে হবে। আর এখানে যেমন অন্যান্য মন্দিরে গেলে জুতো রাখতে হয়, সেরকম এখানে দোকানগুলোতে দেখছি অনেকে জুতো রাখছে। বাকি জুতো রাখার কোনো এখানে জায়গা আছে নাকি আমি জানি না, একটু ঘুরে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবো। আমাদের খুব ভালোভাবে অ্যাকচুয়ালি দর্শন হয়ে গেছে। হনুমানগড়ি মন্দিরের ভেতরে অ্যাকচুয়ালি ক্যামেরা কিন্তু অ্যালাউ নয়, বাট অনেকে ফোনে করে ভিডিও করছে, বাট আমি করিনি। আপনাদেরকে যদি হনুমানজি দর্শন করতে হয় তাহলে আপনাদেরকেও আসতে হবে। আর প্রথমত আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু জুতোটা একদম মন্দিরের বাইরে খুলে রেখেছিলাম, এখন কিন্তু খালি পায়ে হাঁটছি। জানি না জুতো পাবো কি পাবো না, আশা করছি পেয়ে যাব। আর বাকি ভিড় যদি বলি, এখন দেখুন রাম মন্দির খুলে যাওয়ার পর থেকে কিন্তু ভিড়টা অনেকটাই বেড়ে গিয়েছে। কারণ আমি আগে অনেক পুরোনো ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে এত মানুষজন দেখিনি, যেটা আপনারা আজকে দেখতে পাবেন। এটা তো জাস্ট এক্সিট হয়েছে, এখনও ভেতরে অনেক মানুষজন আছে। তো ওভারঅল ভিড় তো খুব ভালোই আছে। তো কিছুটা টাইম লাগবে, বেশি না হলেও 30 মিনিট আপনার দর্শন করে বেরিয়ে আসতে সময় লেগে যাবে। তো এখন আমরা রাম মন্দিরে দর্শন করার জন্য যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এবার কিছু ভাই আসছিল, তারা বিহার থেকে, তো তাদের সাথে আমরা কথা বললাম। তো কথা বলার পর যেটা জানতে পারলাম যে রাম মন্দির ওখানে গিয়ে আমরা আমাদের এই যে ক্যামেরা, যেটা গোপ্রো থেকে আমি আমার ভিডিওটা শ্যুট করছি, বা মোবাইল ফোন বা জুতো, সমস্ত কিছু ওখানে লকারে রাখতে পারবো।
আর ওখানে যে লকার আছে, লকারটা একদম বিনা পয়সা, মানে এর জন্য কোনো আলাদা কোনো চার্জ দিতে হবে না, একদম সেফেস্ট ওয়ে আছে যেটা বললো ওরা রেখে এসছে। তো ওখানে গিয়েও আমি চিন্তাভাবনা নিলাম যে আমার ক্যামেরা বা মোবাইল যা আছে রাখবো এবং আপনাদেরকে যতটা দেখাতে পারবো যে কত বড় লাইন পড়েছে বা এখন কি পরিস্থিতি। তো ওরা বললো যে ওদের দর্শন করতে খুব একটা সমস্যা হয়নি, কারণ এখানকার পুলিশ বা ম্যানেজমেন্ট খুব সুন্দরভাবে জিনিসটাকে ডিল করছে এখন। বাকি চলুন গিয়ে দেখা যাবে কি পরিস্থিতি। আর এখন তো ভিড়টা আরও বেড়ে গেছে, মানে সকালবেলা যখন আসছিলাম তখন যে ভিড়টা ছিল সে ভিড় কিন্তু তুলনামূলক এখন অনেকটা বেড়ে গেছে। সেটা
कमल कुमार शर्मा, आप जल्दी से जहाँ पर दर्शन के लिए लाइन बनती है, चेकिंग होती है।
মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করবার পরই কিছুটা পায়ে হেঁটে যাওয়ার পরই আমরা আমাদের ক্যামেরাটা বন্ধ করে দিই। আর তারপর কিছুটা পায়ে হেঁটে যাওয়ার পরই আপনার এরকম একটি সিকিউরিটি চেক কাউন্টার পেয়ে যাবেন। আপনাদের কাছে যদি কোনো ধরনের ব্যাগ বা লাগেজ থাকে সেগুলো এখানে চেক করে নেওয়া হবে। আর আপনাদের কাছে যদি কোনো নেশা জাতীয় দ্রব্য থাকে সেগুলো এখানে বের করে নেওয়া হবে। তারপর কিছুটা আগিয়ে যাওয়ার পর আপনারা এখানে আপনাদের জুতোগুলো জমা করতে পারবেন। সাথে এখানে একটা লকার রুম রয়েছে। এই লকার রুমে আপনারা আপনাদের যে সমস্ত ইলেকট্রনিক সামান আছে, যেমন mobile phone, headphone, smart watch, এই সমস্ত জিনিস কিন্তু এখানে রেখে তারপরে আপনারা রাম মন্দিরের দর্শন করতে যেতে পারবেন।
তো আপনারা সামনে আসলে দেখতে পাবেন এই যে গাছগুলো আছে, এরকম প্রচুর গাছ আছে এখানে। আর সেই গাছের ওপরগুলোতে এরকম সুন্দর সুন্দর লাইটিং করা আছে। আর লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। কালকে রাত্রিবেলা যখন আমরা ছবি তুলি তখন এগুলো মানে এত সুন্দর সুন্দর আসছিল, মানে অসাধারণ যাকে বলা যেতে পারে। এখানে লাইন দিয়ে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে এরকম লাইটিং করা হয়েছে। আর ওইদিকেও মন্দির যা রাস্তা দিয়েও ওখানে এরকম গাছে অনেক জায়গাতে এরকম লাইটিং করা হয়েছে। মানে Ayodhya, যেটাকে আমরা রামনগরী বলি, সেটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা যদি এখানে না আসেন তাহলে এটা অনুভব করতে পারবেন না। তো এখন আমরা রয়েছি লতা মঙ্গেশকর চক। এখানে দেখতে পাচ্ছেন একটা 40 ফুট আকারের বীণা তৈরি করা হয়েছে, যেটা এই মোড়েতে রাখা হয়েছে। এটা হচ্ছে যে বিখ্যাত সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরজি আছে, ওনার স্মৃতি উদ্দেশ্যে এখানে এই বীণাটি তৈরি করে রাখা হয়েছে। আর এখানেই রয়েছে সূর্যপথ, যেটা ওইখানে আপনি সামনে গেলে দেখতে পাবেন, ওটাও আপনাদেরকে দেখাবো। প্রথমে চলে আসুন এই লতা মঙ্গেশকর চকে কি কি হচ্ছে আপনাদেরকে একটুখানি ঘুরে দেখাই। তো এখন আমরা চলে এসেছি ধর্মপথে, যেটা দেখছেন এখানে লেখা আছে ধর্মপথ। তো এখানে দু সাইডের যে রাস্তাটা আছে সেই রাস্তা দু সাইডে এরকম অনেক স্তম্ভ লাগানো হয়েছে। যদি একটু লক্ষ্য করেন দেখবেন প্রত্যেকটা স্তম্ভের ওপরে সূর্যের আকার একটা করে সিম্বল লাগানো হয়েছে। এটাকে বলা হচ্ছে সূর্যস্তম্ভ, কারণ আপনারা জানেন যে শ্রী রামচন্দ্রজির যে রাজবংশ ছিল সেটা হচ্ছে সূর্যবংশ ছিল, তাই এর ওপরে এরকম সূর্যের এক একটা করে আকৃতি লাগানো হয়েছে। আর এই যে পথ যেটার উপর আমরা এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ধর্মপথ। তো আপনারা যদি Ayodhya রাম মন্দির ঘুরতে আসেন তাহলে এই জায়গাটা অবশ্যই আসবেন। তো চলুন প্রথম আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই।
তো এখন আমরা যাচ্ছি রামকি পাড়ি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যখন দীপাবলি হয়, দীপাবলির সময় এই রামকি পাড়িতে প্রচুর প্রদীপ জ্বালানো হয়। তো রামকি পাড়ি এই নিচেতে আছে। তো আমরা এবার যাচ্ছি রামকি পাড়ি। তো রাম কি পাড়ি মে আপকো বহুত বহুত স্বাগত হ্যায়। তো এখন আমরা এসেছি রামকি পাড়িতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি যেমন আমরা হরিদ্বারে গেলে দেখি হারকি পাড়ি, তেমনই Ayodhya য় আসলে আপনারা পেয়ে যাবেন রামকি পাড়ি। আর এখানে আপনারা স্নান করে তারপরে কিন্তু Ayodhya য় রামজির দর্শন করতে যেতে পারেন। আর এখানের যে ঘাটটা দেখছেন, এখানে কিন্তু দীপাবলির সময় লক্ষাধিক প্রদীপ জ্বালানো হয় এবং এখানে কিন্তু অনেকগুলো গিনিস ওয়ার্ল্ড বুক রেকর্ডে দার্জ করা হয়েছে। সামনে যদি দেখানো হয় দেখতে পাবেন এখানে কিন্তু লাইট শো করা হয় রাত্রির দিকে। তো চলুন এই আশপাশের জায়গাটা এবার ঘুরে দেখা যাক। তো আমরা এখন চলে এসেছি নয়া ঘাট বা লক্ষ্মণ ঘাট। এখানে একটু কনফিউশন হয়ে গেছে, কারণ আমি লোকাল যারা বোটে ছিল তাদেরকে যখন জিজ্ঞাসা করলাম তো তারা প্রথমে বললো যেটা লক্ষ্মণ ঘাট আছে। আমি বললাম তাহলে নয়া ঘাটটা কোথায়? বললো এটাকেই বলা হয়। তো যাই হোক, এখন এটার মধ্যে একটু কনফিউশন আছে, বাট এর যে এক্স্যাক্ট লিঙ্ক মানে লোকেশানের লিঙ্ক সেটা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো এখানে আসলে এখান থেকে কিন্তু আপনারা বোটিং করতে পারবেন। দেখবেন এখানে একদম লাইন দিয়ে বোট দাঁড় করানো আছে। তো এখানে বোটিং করার চার্জটা হচ্ছে 120 টাকা পার হেড, আর একটা বোটে শেয়ারিংয়ে 10 জনকে বসায়। আর আপনি যদি দুজন চারজন মিলে করতে যান তাহলে পুরো বোট বুক করতে গেলে অনেকটা এক্সট্রা চার্জ পড়ে যাবে। এখনও পর্যন্ত ফাঁকা আছে বোটগুলো, তো আমরা দুজন আছি, আরও 8 জন হলে তবেই যেতে পারবো। যদি বোট ভর্তি হয়ে যায় তাহলে আমরা দুজনে বোটিং করে আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা বোটিং করতে চলেছি। अभी हमें बोटिंग करना है। कहाँ भाई बैठ जाओ यहाँ ওখানে বস।
इधर मेरी भी तो लो फरमान भैया।
তো আমরা এখন বোটিং করার জন্য বসে পড়েছি। এখানে অ্যাকচুয়ালি আগে থেকে ভর্তি হয়েছিল, আমরা দুজনের জন্য ফাঁকা ছিল, তো দুজনে এসে বসে পড়েছি।
ব্যাগটা কি এর ওপর এতে রেখে দেবো তো?
ব্যাগটা না না ব্যাগটা খুলে রাখ।
बहुत फास्ट चलती होगी ना।
খুলবো? হুম
वहाँ पे हमने बैठे थे ना, तो वो चलना तो तेज चलना है।
ভাই
भैया बोतल भर लो, बोतल गंगा जल का साफ सुथरा।
जैकेट इधर ही खोल देना,
भगती भर ले।
ऐसे जाना पड़ेगा। बहुत ज़्यादा डर लग रहा है।
गंगा जल आ रहे।
তো আমরা বোটিং করে চলে এসেছি। যেমনটি আপনি দেখলেন যে আমরা এখানে খুব সুন্দরভাবে বোটিং করলাম। তো বোটিং করতে করতে আমি কিছু বলিনি, কারণ আমি এখানকার যে নাজারাটা সেটা দেখছিলাম। আরেকটা বিষয় বলে রাখি, বোটিং করার সময় আমি যখন প্রথমে এখানে জিজ্ঞাসা করেছিলাম তো আমাকে বলা হয়েছিল যে পার হেড 120 টাকা করে। কিন্তু এই বোটটা যেটা আমরা উঠেছিলাম আগে থেকেই 6-7 জন উঠে পড়েছিল, তো 2-3 জন ফাঁকা ছিল। তো আমাদেরকে জিজ্ঞাসা করছিল, তো আমরা বললাম কত করে, তো বললো 100 টাকা করে। আমরা দুজন আছি, বললো 200 টাকা দেবে চলে আসো, কারণ আগে 120 টাকা করে পার হেড বলেছিল। তো পার হেড 20 টাকা করে কমলো বলে আমরা কিন্তু দুজন মিলে ওখানে উঠে গেলাম। বাকি এখান থেকে রাউন্ড মেরে ওখানে যে লক্ষ্মণ ঘাট আছে ওখান থেকে ঘুরিয়ে, এখান দিয়ে এই ব্রিজের তলা দিয়ে গিয়ে ওখানে যে রামঘাট আছে ওখান থেকে ঘুরিয়ে এখানে আমাকে ছেড়ে দেবে। তো ওভারঅল এটাই হচ্ছে এদের বোটিং জার্নি। আচ্ছা, আর একটা বিষয়, আমরা যখনই কোনো জায়গায় ঘুরতে যাই একটা জিনিস আমরা লক্ষ্য করি, সেই জায়গাটির নামে I love dash, মানে সেই জায়গাটার নাম। তো সেম অ্যাজ আমরা যখন Ayodhya এসেছি, Ayodhya তেও তো এরকম কিছু জায়গা আছে যেখানে এরকম লেখা থাকবে I love Ayodhya. আমি সেই জায়গাতেই এসেছি, আমি দেখানোর জন্য বলবো, দেখুন এখানে লেখা আছে I love Ayodhya. রাত্রিবেলা আসলে এখানে লাইটও জ্বলবে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা বেশি দূরে না, আমরা যে রামকেপাড়ি ঘাটে গিয়েছিলাম সেই ঘাটের একটু ওপরের দিকে এই যে টিলাটা আছে এর ওপরেই এটা হয়েছে। এখানে এসে কিন্তু অনেকেই ছবি তুলছে। তো আপনারা যদি এই সমস্ত জায়গায় এসে থাকেন তাহলে এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন, কারণ এখানেই লেখা আছে I love Ayodhya.